ইব্রাহিম আলাইহিস সালাম এবার সন্তানকে বললেন, সন্তান চলো। সন্তানও চলতে লাগলেন। সন্তানও জানে আমাকে জবাই করবে, বাবা নিজেও জানেন জবাই করা হবে। এই দুজনে জানাশোনা সত্ত্বেও বাবাও টেনশন করলেন না, চিন্তা করলেন না। বাবাও আল্লাহর কাছে আবার বললেন না, আল্লাহ কেমন স্বপ্ন হতে পারে এটা? 86 বছর বয়সের সময় সন্তান দিলাম, কত আদরের সন্তান, কত ভালোবাসার সন্তান, কত মহাব্বতের সন্তান, তুমি কি এমন স্বপ্ন দেখিয়েছো? আল্লাহ যে স্বপ্ন আমাকে কালকে দেখিয়েছো এটা ঠিক আছে কিনা আবার একটু আমাকে জানাও। সেই কথাও তিনি বলেন নাই। সন্তান এমন কথা বলেন না যে বাবা আরেকটু চিন্তা করেন, আরেকটু ভাবেন, আরেকটু বুঝেন, মার সাথে পরামর্শ করেন, কিচ্ছু বললেন না। সন্তান বলেন, বাবা সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, হে আমার বাবা যেভাবে আপনি দেখেছেন সেটাই বাস্তবায়ন করুন, আমি দৌড় দিব না, পালায়া যাব না, ধৈর্যশীলদের কাতারভুক্ত আমি হয়ে আপনার পাশে থাকবো। সুবহানাল্লাহ। বাবা সকাল হলো, বলেন ইসমাইল ওঠো, চলো কোরবান হবে তোমার। বললেন বাবা ছুরি কই? হ্যাঁ নিয়েছি। চলেন তাহলে কোথায় যাবেন? পাহাড়ের সেখানে চলে যেতে হবে, চলেন। সেখানে বাপ ছেলে চলে গেলেন, দাঁড়ায় গেলেন। ওইদিকে আসমান থেকে আল্লাহ তাআলা লক্ষ্য করছেন সবগুলো বিষয়। শুধু আল্লাহ তাআলা না, ফেরেশতারাও তাকিয়ে আছেন, জিবরাইল আমিন তাকিয়ে আছেন। কি এক ঘটনা, কি এক মুহূর্ত, কি এক অবস্থা। আল্লাহ তাআলা স্বপ্ন কিভাবে দেখালেন, এমন একটা গুরুত্বপূর্ণ স্বপ্ন, এমন এক কঠিনতম স্বপ্ন। কেমন বাবা সন্তানকে ডেকে বললেন, কেমন সন্তান বাবার সাথে ছুরি নিয়ে চলে গেলেন। সুবহানাল্লাহ, একত্রিত হয়ে গেলেন। এবার সন্তানকে জবাই করা হবে। সন্তান এবার বাবাকে সাজেস্ট করলেন, পরামর্শ করলেন, বললেন বাবা জবাই তো করবেন, আদেশ তো পালন করতে হবে, আমাকে উপর করে শোয়াবেন, আপনি ছুরি হাতে নিয়ে আপনার চক্ষু আগে বেঁধে নেবেন। চক্ষু কি করতে হবে? বেঁধে নিতে হবে। কেন করবে? আপনার চক্ষের দৃষ্টি আমি সন্তানের প্রতি পড়ে গেলে আপনি দয়ার উদ্রেক হয়ে যেতে পারে, মায়া হয়ে যেতে পারে, আপনি হয়তো আমাকে জবাই না করে চিল্লা দিয়ে হয়তো বেহুশ হয়ে পড়ে যেতে পারেন। আর আমার হাত পাগুলো শক্ত করে বেঁধে নেবেন, কারণ যখন ছুরি চালাবেন আমার গায়ে, আমি হয়তো তখন হুঁশ থাকবে না, হাত পা দিয়ে হয়তো আপনাকে আঘাত করতে পারে, যেটা বেয়াদবি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? কি এক ভয়ঙ্কর সন্তান আর ভয়ঙ্কর বাবা, কেমন ফ্যামিলি সেটা। এবার বাবা ঠিক তাই করলেন, সন্তানের হাত পা বেঁধে উপর করে শোয়ালেন। সন্তান প্রস্তুত হয়ে আছে, কিছুক্ষণের মধ্যেই আল্লাহর হুকুম বাস্তবায়িত হবে। জবাইটা মূল কথা না, মূল কথা হলো আল্লাহর হুকুম বাস্তবায়ন করা। মূল কথা কি? মূল কথাটা কি? আল্লাহর হুকুম পালন বাস্তবায়ন করা, সেটাই হলো সবচেয়ে বড় বিষয়। আমাদের সমাজের মানুষদেরকে নামাজের কথা বললে জিজ্ঞাসা করে, বলে, পাল্টা বলে, নামাজ পড়ে কি হবে? নামাজ পড়ে হবে কি?
সেই নির্দেশটা দিয়েছেন কে? পালন করতে আসবো তো তার হুকুম। দিবেন কি দিবেন না, কোনটা দিবেন কোনটা দিবেন না, সেটা শুধু সিদ্ধান্ত আমাদের রবের। আল্লাহর নির্দেশ, আমরা শুধু সালাত আদায় করে যাই, নামাজ আমরা পড়ে যাই, আমরা আমাদের দায়িত্ব পালন করে যাই। কি দিবেন কি দিবেন না, কেমন হবে পুরস্কার, দিবেন কোন জান্নাত, সেটা জানার কোনো দরকার আমার নাই। বলে যে নামাজ পড়ে হবে কি? আরে বোকা, তোমাকে বুঝাবে কে? তুমি বুঝবা কি? তোমাকে বোঝানোর মতো মানুষ নেই। তো বন্ধুরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম চক্ষু বেঁধে ফেললেন, ছুরিও হাতে নিয়ে ফেললেন। ওইদিকে আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে বললেন, আর দেরি করা যাবে না, ইসমাইলকে জবাই তো করেই ফেলবে, দ্রুত চলে যাও। দুইটা রেওয়ায়ত পাওয়া যায়, একটা হলো একটা বকরি ছাগল পাঠানো হয়েছে, আর সবচেয়ে বড় রেওয়ায়ত আসছে একটি দুম্বা পাঠানো হয়েছে। দ্রুত তিনি নিয়ে আসলেন, এনে ছুরির নিচে দিয়ে দিলেন। তিনি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই কাজ সম্পাদন করলেন। চক্ষু খুলে দেখেন পাশে জিব্রাইল দাঁড়ানো, ইসমাইল আলাইহিস সালাম দাঁড়ানো, ইব্রাহিম আলাইহিস সালাম। চক্ষু খুলে দেখলেন সব দাঁড়ানো, কিন্তু একটি দুম্বা কোরবানি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। চিন্তার মধ্যে পড়ে গেলেন, কিরে হলো কি? হাত পা বেঁধে শোয়ালাম, জবাই করতে সিদ্ধান্ত নিলাম সন্তানকে, ইসমাইলকে। ইসমাইলও তো প্রস্তুত ছিল, কিন্তু মাঝখানে কি হলো কিছু তো বুঝতে পারলাম না। টেনশনে পরে তিনি উপর দিকে তাকালেন, আল্লাহ উপর থেকে বলছেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, ইব্রাহিম no tension, don't worry, চিন্তা করো না। কি সেটা? তুমি আজকে যে কাজ করেছো, কদ সাদ্দাকতার রুইয়া, স্বপ্ন তোমার বাস্তবায়িত হয়ে গেছে। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, এভাবে আমি আমার মুহসিন বান্দাদেরকে পরীক্ষা করে উপরে উঠে আনি। সুবহানাল্লাহ।